এ হল রিক। আজ আমি ওকে চাঁদে পাঠিয়েছি। কক্ষপথ থেকে কোনো সাহায্য নেই। তিন ঘন্টা আগে সে ফিরতে পারবে না যখন আমরা তাকে আনতে যাব। ওর একটি হালকা স্পেসস্যুট আছে যেখানে পর্যাপ্ত তাপ বা শক্তির সঞ্চয় নেই। ওর পিঠে আছে অক্সিজেনের সিলিন্ডার, একটি সাধারণ সোলার প্যানেল, একটি মাল্টিটুল, অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড ফিল্টার এবং একটি ওয়াটার কন্ডেন্সারও আছে। সে শ্বাস প্রশ্বাস থেকে আর্দ্রতা সংগ্রহ করে। তার কোনো সিল করা আশ্রয় বা ধুলো থেকে সুরক্ষাও নেই। চাঁদের পৃষ্ঠ শুষ্ক, আক্রমণাত্মক এবং সম্পূর্ণ নীরব। এখানে বাতাস নেই, কোনো নড়াচড়াও নেই। সূর্য আকাশে এক বিন্দুতে স্থির, কারণ চাঁদে প্রায় এক মাস ধরে দিন থাকে। ছায়া ঘন্টার পর ঘন্টা একই অবস্থানে থাকে। এখানে নীরবতা আর অতিরিক্ত সমতল আলোয় সহজে পাগল হয়ে যাওয়া যায়। বিশ মিনিটের মধ্যে স্যুটটি অতিরিক্ত গরম হয়ে যায়। বাইরে তীব্র গরম, ভিতরে আর্দ্রতা। হেলমেটে আর্দ্রতা জমা হয়। ঘাম পোশাকের নিচে জমে, কারণ বাষ্পীভূত হওয়ার জায়গা নেই। পালস বাড়ছে, কিন্তু শীতলীকরণ ব্যবস্থা ঠিকমতো কাজ করছে না। ব্যাটারি খুব কম শক্তি দিচ্ছে। রিক অতিরিক্ত গরম কমাতে আলোর বিপরীতে পিঠ ফেরায়, কিন্তু আর্দ্রতা বাড়ছে আর শ্বাস প্রশ্বাস অনিয়মিত হচ্ছে। হেলমেটের চাপ স্থিতিশীল, তবুও রিকের অস্বস্তি হচ্ছে। সে অনুভব করে স্যুটের নিচে তার ত্বক আঠালো হয়ে যাচ্ছে। রিক কন্ডেন্সার চালু করে। কয়েক মিনিট পর রিজার্ভারে কিছু ফোঁটা জল জমা হয়। সে টিউবের মাধ্যমে সেগুলি খায় না গিলে মুখে ধরে রাখে। স্বাদ ছিল টক ও প্লাস্টিকের মতো। শীতলীকরণ বন্ধ হয়ে যায়, কারণ শক্তি ছিল না। রিক নড়াচড়া না করার চেষ্টা করে। যে কোনো নড়াচড়া মানেই তাপশ্বাস প্রশ্বাস আর শক্তির অপচয়। চল্লিশ মিনিট পর সে গর্তের ছায়ায় ঢোকে। শীতলীকরণ কাজ না করায় সে ছায়া ব্যবহার করে। তাপমাত্রা প্রায় সাথে সাথেই কমে যায়। মহাকাশ স্যুট সংকুচিত হয়ে ক্যাচক্যাচ শব্দ করতে শুরু করে। রিক এক পা বাড়ায়, কিন্তু তার নড়াচড়া ধীর হয়ে যায় ও নিয়ন্ত্রণ হারায়। চাঁদের ধুলো পায়ে লেগে থাকে, ভ্যাকুয়ামে ময়দার মতো আটকে যায়, ঝেড়ে ফেলা অসম্ভব। এখন গরম হওয়া প্রয়োজন। চাঁদে বাতাসে উষ্ণ হওয়া যায় না, বাতাসই নেই। তাপ বিকিরণ হয়ে সব শক্তি মহাকাশে চলে যায়। কৃত্রিম তাপ উৎপন্ন না করলে দেহ দ্রুত ঠান্ডা হবে। রিক পাথরে বসে উষ্ণতা ধরে রাখতে বুকে হাত চেপে ধরে। হেলমেট গুঞ্জন করছে। ভেন্টিলেশন সিস্টেম শেষ সীমায় কাজ করছে। শ্বাস প্রশ্বাস ভারী। অতিরিক্ত কার্বন ডাই অক্সাইডের কারণে রিকের মুখে ধাতব স্বাদ। সে ফিল্টারের ঢাকনা খুলে একটি অতিরিক্ত ফিল্টার লাগায়। হাত কাঁপছে, আঙুলগুলো ঠিকমতো নড়ছে না। রিক কন্ডেন্সার দিয়ে আর্দ্রতা দূর করতে চেষ্টা করে, কিন্তু জোড়গুলোতে বালি সংযোগে বাধা দেয়। উষ্ণ থাকতে এবং সম্পূর্ণ জমে না যেতে সে নড়াচড়ার সিদ্ধান্ত নেয়। সে সাবধানে সোলার প্যানেলের দিকে যায় চার্জ পরীক্ষা করতে ও কোণ বদলাতে, কিন্তু এমন জায়গায় পথ হারানো সহজ। ধুলোর মধ্যে পদচিহ্নগুলো বারবার আসে আর কম্পাস কাজ করে না, কারণ চাঁদের নিজস্ব চৌম্বক ক্ষেত্র নেই। সূর্য নড়ে না আর অভিকর্ষ পৃথিবীর চেয়ে ছয় গুণ দুর্বল। রিক ওজন অনুভব করে নাতবে। ভারী স্পেসস্যুটের কারণে প্রতিটি নড়াচড়াই কঠিন। রিক ধুলোর ওপর বসে পড়ে। ধুলো স্পেসস্যুটের ভাঁজে ভাঁজে লেগে যায় এবং প্রতিটি ফাটলে ভরে ওঠে।
রিক যোগাযোগ চালু করে। বোতাম টিপেও শুধু নিজের শ্বাস শুনতে পায়। কোনো সংকেত বা হিসহিস শব্দ নেই। সে নাম উদ্ধারের অনুরোধ ও স্থানাঙ্ক জানায়, কোনো উত্তর আসে না। হেলমেটে দমবন্ধ লাগছে। চাপ স্থিতিশীল হলেও ভেতরটা সওনার মতো। রিক কাঁধ দিয়ে ভাইজার মোছে, কিন্তু সেটি আবার ঝাপসা হয়ে যায়। মাথা ব্যথা শুরু হয়, তীব্র নয় যেন মাথার চারপাশে একটি আঁটো ফিতা। আর এক ঘন্টার বেশি বাকি নেই। রিক আকাশে তাকিয়েও পৃথিবীকে আর দেখতে পায় না। সে ছায়া থেকে বেরিয়ে সৌর প্যানেলের কাছে ফিরল। প্যানেলটি গর্তের কিনারায় আলোতে ছিল। ক্ষমতা সামান্য বাড়ল। রিক কুলিং চালু করতেই ঠান্ডা লাগতে শুরু করে। স্ক্যাফান্ডারের ভেতরে তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে। রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সে পা নাড়ল। মৃদু কাঁপুনি তার সারা শরীরে ছড়িয়ে পড়ল। তার পায়ের পাতা অসাড় হয়ে গেছে। দস্তানাগুলো ভেতর থেকে ভিজেছিল, সেগুলো আর বাঁকে না। রিক আঙুল বাঁকাতে চেষ্টা করতেই কবজিতে খিঁচুনি অনুভব করল। সে বসে পড়ল, হাত বুকে রাখল যেন এভাবে উষ্ণতা পায়। সে স্থির বসে ধুলোর দিকে তাকিয়ে রইল। তার ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। আর চল্লিশ মিনিট বাকি। রিক উঠে দাঁড়ায়, এক পা ফেলে আর পড়ে যায়, ধীর গতিতে যেন জলের মধ্যে। মাধ্যাকর্ষণ পতনকে নরম করে, কিন্তু ওঠার শক্তি দেয় না। সে কুঁকড়ে শুয়ে আছে, পিঠের নিচে উষ্ণতা, আঙুলে ঠান্ডা। সে ঘোরার চেষ্টা করে, কিন্তু স্পেসস্যুট বাধা দেয়। আকাশে তারা, পেছনে কালো পৃথিবী। মনে হয় এটি নড়াচড়া করছে। এটি একটি বিভ্রম। রিক দুর্বলতা অনুভব করে যেন অসুস্থতার পর। তার চিন্তা অস্পষ্ট হয়ে যায়। সে মনে করে কেন এখানে এসেছে, আর তখনই ভুলে যায়। ভেতরের বাতাস আঠালো। রিক জরুরি ভেন্টিলেশন চালু করে। সিস্টেম পালস দিলেও ভালভ আটকে যায়। সরাসরি প্যানেল সংযোগের চেষ্টায় হাত পিছলে গ্লাভসের সেলাই ছিঁড়ল। ফাটলে ধুলো ঢোকে। অন্য হাতে চেপে ধরলেও অক্সিজেন দ্রুত বেরিয়ে যাচ্ছে। ফুসফুসে জ্বালাপোড়া করায় রিকের কাশি শুরু হয়। প্রতিটি শ্বাস ছাড়তে কষ্ট হয়। কত সময় বাকি সে জানে না। স্ক্রিন মিটমিট করে জমে গেছে। রিক শুধু ছোট ও ঘন ঘন শ্বাস নেয়। এভাবে সে হয়তো আর কয়েক মিনিট টিকবে। রিক ইতিমধ্যেই মৃত্যুর কথা ভাবছে, কিন্তু দিগন্তে একটি কালো বিন্দু দেখা যাচ্ছে, একটি উদ্ধারকারী জাহাজ। সে ধীরে ধীরে কাছে আসছে এবং হ্যাচ খুলছে। রিক নড়ছে না, কিন্তু সে বেঁচে আছে। অক্সিজেন প্রায় শেষ, হাত সাড়া দিচ্ছে না। পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু রিক আর শুনতে পাচ্ছে না। তাকে সমর্থন করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।